বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন কোনো চিতার মুখ থেকে যদি শিকার বেরিয়ে যায় তাহলে কি হবে? কোনো শিকার কি সিংহকে ডস দিতে পারে বা কোনো মুরগি কি ঈগলের জন্য বিপজ্জনক হতে পারে? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে পশুদের এমনই দশটি মুহূর্তের কথা জানাতে চলেছি যেখানে শিকারী পশুর মুখ থেকে শিকার পালিয়ে যায়। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। কিন্তু বন্ধুরা, ভিডিওর শেষে লড়াইগুলো এতটাই ইন্টারেস্টিং হতে চলেছে যে সেগুলোকে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তাই সবকিছু দেখতে চাইলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। Number seven, penguin versus petrel. বন্ধুরা, পেঙ্গুইন একটি কিউট প্রাণী। তারা তাদের অভিনব ভঙ্গির জন্য পরিচিত। এখানে কয়েকটি পেঙ্গুইন বরফের উপর হাঁটছিল, তখনই সেখানে একটি পেট্রেল পাখি চলে আসে আর তাদের রাস্তা আটকে দেয়। পেট্রেল হঠাৎ করে সামনে চলে আসায় তারা ঘাবড়ে যায় আর একটি পেঙ্গুইন নিচে পড়ে যায়। পেট্রেল তার ঠোঁট দিয়ে পেঙ্গুইনটিকে ধরার চেষ্টা করে, কিন্তু তখনই পেঙ্গুইনের সমস্ত সঙ্গীরা একত্রিত হয়ে যায় আর তাকে উঠিয়ে নেয়। পেঙ্গুইনরা এখানে বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে গোল হয়ে দাঁড়িয়ে পড়ে আর সেই পেঙ্গুইনটিকে তাদের মাঝে লুকিয়ে রাখে। পেট্রেলও এত সহজে হার মানার পাত্র নয়। সে চারিদিকে ঘুরে পেঙ্গুইনগুলোর উপর হামলা করার চেষ্টা করতে থাকে, কিন্তু এতে সে বিফল হয়। কিছুক্ষণ পর সে ক্লান্ত হয়ে বসে পড়ে। তার কিছুক্ষণ পর আরেকটি পেঙ্গুইন সেখানে চলে আসে আর তার সঙ্গীদের সাথে দাঁড়িয়ে পড়ে। তারপর সবাইকে দলবদ্ধভাবে দেখে পেট্রেল সেখান থেকে পালিয়ে যাওয়াটাই সঠিক বলে মনে করে। তারপর এই পেঙ্গুইনটি বাকি পেঙ্গুইনগুলোর সাথে একজোট হয়ে সামনের দিকে এগিয়ে যায়। Number six, leopard versus porcupine. চিতা অনেক ভয়ঙ্কর হয় আর নিজের শিকারকে কোনো অবস্থাতেই যেতে দেয় না। কিন্তু কখনো কখনো এমনও হয় যখন তাদেরকেও হার মেনে নিতে হয়। একটি চিতা তার শিকারের জন্য একটি সজারুর রাস্তা আটকে নেয় এবং সেই চিতাটি সজারুকে খাবার চেষ্টা করে, কিন্তু সজারু নিজের প্রাণ বাঁচিয়ে সেখান থেকে চলে যেতে চায়। সজারুর শরীরে কাঁটা থাকে যা শিকারী প্রাণীর হাত থেকে তাদেরকে রক্ষা করে। আর যখন সজারু বিপদের আভাস পায় তখন তারা দ্রুত এই কাঁটাগুলোকে উপরের দিকে করে দেয় আর শিকারী নিজেই আহত হয়ে যায়। চিতা এই সজারুকে শিকার করে নিজের পেট ভরাতে চায়, কিন্তু সজারুর কাঁটা প্রতিবারই চিতাকে এগিয়ে যেতে বাধা দেয়। দীর্ঘ সময় হামলার চেষ্টা করার পরেও চিতা সফল হয় না আর সে এই কথাটি বুঝে যায় যে তার পক্ষে জয়ী হওয়া প্রায় অসম্ভব। শেষমেশ এই চিতা আশা হারিয়ে ফেলে এবং ক্লান্ত হয়ে বসে পড়ে। Number five, lion versus honey badger. একটি সিংহ শিকারের সন্ধানে বের হয়, কিন্তু তার হাতে কোনো বড় শিকার আসে না। কিন্তু তারপর তার নজর একটি হানি ব্যাজারের উপর পড়ে। সিংহটি কিছু ভাবনা চিন্তা না করেই সে হানি ব্যাজারের সামনে গিয়ে তাকে খাওয়ার চেষ্টা করে, কিন্তু হানি ব্যাজারও কম নয়। সে সিংহকে দেখে একটুও ভয় করে না আর সিংহের প্রত্যেক হামলার পরেও সে নির্ভীকভাবে দাঁড়িয়ে থাকে। যদিও সিংহের সামনে হানি ব্যাজার অনেক ছোট, কিন্তু তার সাহসিকতা দেখার পর তাকে কোনোভাবেই দুর্বল বলা যাবে না। সিংহ যখনই হানি ব্যাজারকে মারার জন্য এগিয়ে যায় তখনই হানি ব্যাজার তার সব হামলার পাল্টা জবাব দিয়ে দেয়। শেষমেশ সিংহ এটা বুঝে যায় যে সে কিছুতেই হানি ব্যাজারকে শিকার বানাতে পারবে না, তাই সিংহ তাকে সেখান থেকে চলে যেতে দেয় আর হানি ব্যাজারও সঠিক সময় দেখে সেখান থেকে পালিয়ে যায়।
Number four, hen versus eagle. যখন একটি মায়ের সামনে তার বাচ্চার উপর কেউ হামলা করে তখন সেই মায়ের থেকে ভয়ঙ্কর আর কেউ হয় না। সেই মা কোনো শক্তিশালী প্রাণীই হোক বা কোনো মুরগিই হোক। একটি মুরগি তার ছোট্ট ছোট্ট বাচ্চাদের সাথে এক জায়গায় বসেছিল, কিন্তু তখনই একটি ঈগল এসে তার বাচ্চার উপর হামলা করে। ঈগলের হামলা ভীষণ হিংস্র হয়। ঈগলটি সেই মুরগির বাচ্চাগুলোকে শিকার করতে এসেছিল, কিন্তু ঈগলকে সেই মুরগিটি একটি বাচ্চাকেও স্পর্শ করতে দেয় না। তারপর ঈগল এবং মুরগি একে অপরের সঙ্গে লড়াই করতে শুরু করে। প্রথমে ঈগলটি তার ডানা এবং ঠোঁটের সাহায্যে মুরগিটির উপর বারবার হামলা করতে থাকে, কিন্তু মুরগিটির সাহসিকতা দেখে সেও অবাক হয়ে যায় আর তারপর শান্ত হয়ে যায়। এভাবেই কিছুক্ষণ তাদের লড়াই চলে এবং মুরগিটি কিছুতেই ঈগলটিকে তার বাচ্চার কাছে আসতে দেয় না। ঈগল এবং মুরগির মাঝে অনেক বড় লড়াই হয় আর শেষমেশ এই লড়াইয়ে ঈগল হেরে যায় এবং মা মুরগিটি তার বাচ্চাকে বাঁচাতে সফল হয়। Number three, bulbul versus snake. বুলবুল পাখি তার সদ্যজাত বাচ্চাদের সাথে বসেছিল আর সে অন্য জায়গা থেকে তার মুখে করে বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসে। তারপর নিজের বাসায় তার ছোট্ট বাচ্চাদেরকে খাবার খাওয়ায়। পাখিটির এই বাচ্চাদের উপর একটি হিংস্র সাপের নজর পড়ে, কিন্তু সে বুলবুল পাখিটিকে দেখে এগিয়ে যেতে দ্বিধাদ্বন্দ্ব করছিল। যদিও বুলবুল খুব ছোট একটি পাখি, কিন্তু যখন তার বাচ্চাদের উপর কোনো বিপদ আসে তখন সে প্রচণ্ড আক্রমণাত্মক হয়ে ওঠে এবং সে যে কারোর উপর পাল্টা হামলা চালায়। যখনই বুলবুল পাখিটির কাছে থাকা খাবার শেষ হয়ে যায় তখন সে আবার তার বাচ্চাদের জন্য খাবার আনতে বেরিয়ে পড়ে। এই সুযোগে সাপ দ্রুত সেখানে গিয়ে বুলবুলের বাচ্চাদেরকে খাওয়ার চেষ্টা করে। সাপের সামনে এই বাচ্চাগুলোর এতটা বুদ্ধি ছিল না যে তারা সাপকে যোগ্য জবাব দিবে, কিন্তু বিপদের আভাস পেয়ে বুলবুল সেখানে দ্রুত চলে আসে আর নিজের ঠোঁট দিয়ে সাপটিকে মারতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই সাপ সেখান থেকে পালিয়ে যায় আর বুলবুল তার বাচ্চাদেরকে সাপের হাত থেকে রক্ষা করতে সফল হয়। বন্ধুরা, এই বুলবুল মায়ের জন্য অবশ্যই একটি লাইক করবেন। Number two, wild dog versus wildebeest. কয়েকটি বন্য কুকুর একটি মা উইল্ডার বিস্ট এবং তার বাচ্চাকে ঘিরে রেখেছিল। সেই উইল্ডার বিস্ট তার বাচ্চাকে ওই হিংস্র কুকুরগুলোর হামলা থেকে বাঁচানোর জন্য নিজেই তাদের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে। বন্য কুকুরগুলো সেই উইল্ডার বিস্টকে শিকার বানানোর জন্য অনেক চেষ্টা করে আর বারবার তার উপর হামলাও করে, কিন্তু প্রতিবারই তাদের সামনে চলে আসে মা উইল্ডার বিস্ট, যে তার বাচ্চাকে যে কোনো উপায়ে বাঁচাতে চায়। যদিও বন্য কুকুর তাদের ধারালো দাঁত এবং শক্তিশালী চোয়াল দিয়ে শিকারকে ছিঁড়ে খেয়ে ফেলে, কিন্তু এখানে তারা একটি উইল্ডার বিস্টের সম্মুখীন হয়েছে আর শিকারকে হারাতে উইল্ডার বিস্ট সবসময় এগিয়ে থাকে। তাই এই লড়াইটি কুকুরগুলোর জন্য চ্যালেঞ্জিং ছিল। মা উইল্ডার বিস্ট নিজের বাচ্চাকে রক্ষা করার জন্য ভীষণ আক্রমণাত্মক হয়ে ওঠে আর বন্য কুকুরদেরকে তার আশেপাশেও আসতে দেয় না। উইল্ডার বিস্টের ভয়ানক রূপ দেখে বন্য কুকুরগুলো এটা বুঝে যায় যে তারা শিকারে সফল হবে না, তাই তারা সেখান থেকে চলে যেতে বাধ্য হয়। বন্ধুরা, সন্তানের বিপদ দেখলে মা যত বড় বিপদই হোক না কেন সেখানে ঝাঁপিয়ে পড়ে এবং নিজের জীবন দিয়ে হলেও তার সন্তানকে রক্ষা করে। বন্ধুরা, আমাদের মায়ের জন্য অবশ্যই একটি লাইক করবেন।
Number one, lion versus hyena. একটি ভয়ঙ্কর সিংহকে দলবদ্ধ হায়না ঘিরে রেখেছে। তারা সবাই মিলে আজ সিংহকে শিকার করতে চায়, কিন্তু তাদের মধ্যে কোথাও না কোথাও জঙ্গলের রাজার প্রতি ভয়ও দেখা যাচ্ছে। তারা হামলা করার জন্য সিংহের দিকে পা বাড়ায়, কিন্তু সিংহ গর্জন করে ওঠে, ফলে হায়নার দল আবার সরে যায়। যদিও হায়নার শক্তি সিংহের ধারে কাছেও নেই, কিন্তু যখন হায়না দলবদ্ধভাবে থাকে এবং সিংহ একা থাকে তখন বিষয়টি অন্যরকম হতে পারে। সিংহ এতগুলো হায়নার মাঝে নিজেকে আটকা পড়ে যেতে দেখে নিজেকে গুটিয়ে নেয়, কিন্তু তারপরেও সে ভয় পায় না, কারণ সে জঙ্গলের রাজা সিংহ। সে বরং হায়নাগুলোর সাথে লড়াই করতে থাকে। হায়নাগুলোকে সেখান থেকে তাড়ানোর জন্য সিংহ গর্জন করতে থাকে, কিন্তু হায়নাগুলো এত সহজে হার মানার পাত্র নয়। তখনই সিংহের আরেক বন্ধু সেখানে চলে আসে আর হায়নাগুলোর উপর হামলা করে। দ্বিতীয় সিংহটি সেখানে চলে আসা মাত্রই হায়নার দল নিরাশ হয়ে যায় আর ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। বন্ধুরা, জঙ্গল এমন একটি জায়গা যেখানে সবকিছুই সম্ভব, যেমনটা আপনারা এই ভিডিওতে দেখলেন। বন্ধুরা, এই ভিডিওতে কোন লড়াইটি আপনার সবথেকে বেশি ভালো লেগেছে এবং এই ভিডিওর দ্বিতীয় পর্ব দেখতে চাইলে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল ফ্যাক্ট রিসার্চে নতুন হয়ে থাকেন এবং এমনই ইন্টারেস্টিং ভিডিওগুলো সব সময় দেখতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। কথা হবে অন্য এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।